সবার এত এত কোশ্চেন যে আমি ডেলিভারির পর একুশ কেজি ওয়েট কমালাম কি করে, কোনো রকম কোনো এক্সারসাইজ ছাড়া, কোনো রকম কোনো ডায়েট ছাড়া, মাত্র একটা ম্যাজিকে। অ্যাকচুয়ালি আমি একটা জায়গায় ভিডিওতে কমেন্ট করেছিলাম যে আমি ডেলিভারির পর ছ মাসের মধ্যে একুশ কেজি ওজন আমি কমিয়েছি, কোনো রকম কোনো এক্সারসাইজ নয়, কোনো রকম কোনো ডায়েট নয়, মাত্র একটা ম্যাজিকে। আর পেটটাও, বেলি ফ্যাটটাও কিন্তু আমি কমিয়েছি। তো সেখানে এত এত মানুষ আমাকে কমেন্টে রিপ্লাই দিয়েছে যে দিদিভাই তুমি কি করে তোমার ওয়েট কমালে, প্লিজ আমাদের জানিও, একটা ম্যাজিক কি ম্যাজিক। তো সেই জন্য আমি তোমাদের রিকোয়েস্টে ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো ফার্স্টে কিন্তু আমি তোমাদের বলবো যে আমি আমার ওয়েটটা কি করে কমালাম, সেকেন্ড নেক্সট ভিডিওতে কিন্তু আমি আমার বেলি ফ্যাট কি করে কমালাম সেটা কিন্তু অবশ্যই বলবো। তার আগে তোমাদের একটা জিনিস দেখাই। তো এদিকে দেখো কিছু পিকচার দেখাচ্ছি আমি, প্রমাণ ছাড়া তো কোনো কাজ হয় না না। এদিকে দেখো আমার প্রেগনেন্সির সময় আমার ওয়েট মানে আমি কিভাবে ছিলাম, আর এদিকে কিছু পিকচার দেখো যে আমি ছ মাস পরে আমার ওয়েট মানে আমার ওয়েটটা কিভাবে ছিল। তো কোনোরকম কোনো কিন্তু আমি এক্সারসাইজ করিনি, ডায়েট করিনি। তো চলো তোমাদের কিন্তু আজকে আমি সেই ম্যাজিকটার কথা বলবো, একটাই ম্যাজিক। তো সেই ম্যাজিকটা কি সেটা বলার আগে কিন্তু আরো কিছু কথা আমি তোমাদের বলতে চাই, যেগুলো তোমাদের অবশ্যই কিন্তু মানতে হবে ওয়েট কমানোর জন্য। কিন্তু ম্যাজিকটা তো অবশ্যই কাজ করবে, যদি কেউ এগুলো নাও মানে ম্যাজিকটা কিন্তু অবশ্যই কাজ করবে। তো আমি সবার শেষে ম্যাজিকটার কথা বলবো, তার আগে আমি তোমাদের কিছু টিপস দিয়ে দিই। তো ডেলিভারির পরে অনেকে কি করে প্রচুর পরিমাণে খাওয়া আরম্ভ করে। অ্যাকচুয়ালি কি হয়, বাচ্চা যখন বুকের দুধ খায় তখন কিন্তু প্রতিটা মায়ের কিন্তু প্রচণ্ড খিদে পায়, যেটা আমার ক্ষেত্রেও হয়েছিল। তো তোমাদের যে মেন কথা সেটা হচ্ছে প্রচণ্ড মানে খাওয়ার প্রতি যে লোভটা ওটা কিন্তু কমাতে হবে। অ্যাকচুয়ালি ব্রেস্ট ফিডিং যে মানে ব্রেস্টে যে দুধের পরিমাণটা সাপ্লিমেন্টটা আসে মিল্কের, সেটা হচ্ছে অন্যান্য সাব মানে অল্টারনেটিভ কিছু খাবার আছে যেগুলো তোমাদের কিন্তু খেতে হবে, ভাতের পরিমাণটা কমিয়ে দিয়ে। আর যেটা হচ্ছে চিনি জাতীয় খাবার, মিষ্টি জাতীয় খাবার, এগুলো কিন্তু আমি বন্ধ রেখেছিলাম। অ্যাকচুয়ালি ছ সাত মাস তো আমি একদম মিষ্টি জাতীয় খাবার খেতামই না, ওই দুধ দুধ জাতীয় খাবারটা খেতাম, দুধ, দই, ছানা, এই জিনিসগুলো খেলে কিন্তু ব্রেস্ট ফিডিং মানে ব্রেস্টের মিল্কটা কিন্তু অনেকটাই সাপ্লিমেন্ট দেয়, আর এগুলো কিন্তু গায়ে লাগে না।
তো মিষ্টি খা খেতাম না আমি, চিনি খেতাম না। তারপরে বেশি পরিমাণে এমনি ডেলিভারির পরে কিন্তু তেল জাতীয় খাবার খাওয়া উচিতই নয়। তো সেগুলো তো মানে যেহেতু বাচ্চা সি সেকশন হয়েছিল, যেহেতু ডাক্তার বলেই দিয়েছিল যে সেদ্ধ খাবার খেতে, তো ওগুলো তো খাওয়াই হয়নি। তো মেন যেটা তোমাদের আমি বললাম ওটা হচ্ছে ভাত জাতীয় জিনিসটা বেশি খাওয়া চলবে না, মিষ্টি জাতীয় জিনিসটা কিন্তু বেশি খাওয়া চলবে না। তো এটা সিম্পল ব্যাপার, অনেকেই মানতে পারবে। তারপর যে কথাটা বলবো হচ্ছে প্রচুর পরিমাণে জল খেতে হবে। প্রচুর পরিমাণে মানে আমাকে ডাক্তার বলে দিয়েছিল যে দিনে চব্বিশ ঘন্টায় ছ লিটার জল খেতে হবে। আমি এমনও গেছে যে ছ লিটারের বোতল রাখা আছে, কিন্তু ছ লিটারের বোতল হয়তো আমার দিনে শেষ হয়ে যেত, আরও লাগতো জল। যেহেতু বাচ্চা দুধ খায় তার জন্য কিন্তু ছ লিটারের বেশি জল খেতে পারে। আর ওজন কমানোর জন্য কিন্তু জলটা অনেকটাই ভাইটাল, ঠিক আছে? তো আর যেটা বলবো হচ্ছে একটু হাঁটা চলা করা। অ্যাকচুয়ালি কি হয়, প্রেগনেন্সির সময় আমাদের শরীরে না রস জমে যায়, যেহেতু আমরা মোটা হয়ে যাই অনেকটা। তো আমি প্রেগনেন্সির সময় একুশ কেজি মানে একুশ বাইশ কেজি আমার ওয়েট কিন্তু বেড়ে গেছিলো। তো আমার শরীরে কিন্তু হাত পা সবকিছুই ফুলে গেছিল, আমার শরীরে কিন্তু রস জমে গেছিলো, যার জন্য ডাক্তার আমাকে বলেছিল হাঁটাহাঁটি করতে। তো যেহেতু সি সেকশন হয়েছিল হাঁটাহাঁটি বেশি করা উচিত হয়নি, কিন্তু ডেলিভারি দু তিন দিনের পর থেকেই ডাক্তার বলে দিয়েছিল যে একটু একটু করে হাঁটতে হবে। তো হাঁটাটা কিন্তু কন্টিনিউ করতেই হবে, নাহলে কিন্তু ওজন কমাতে পারবে না। তো এটা গেল তিন নম্বর। তারপরে যেটা আমি তোমাদের বলবো, ড্রাই ফ্রুটস জাতীয় কিছু খাবার খেতে, খেজুর, ড্রাই ফ্রুটস, দুধ এগুলো কিন্তু খেতে, কিছু ফল খেতেও পারো না খেতেও পারো, কিন্তু ওজন কমানোর জন্য যে মেন একটা ম্যাজিক সেটাই বলবো আমি তোমাদের হচ্ছে গিয়ে বুকের দুধ খাওয়ানো। ইয়েস, ঠিকই শুনেছ, ম্যাজিকটা হচ্ছে বুকের দুধ খাওয়ানো। বাচ্চাকে যত পরিমাণ বুকের দুধ খাওয়াবে তত কিন্তু তোমার ওজন এমনিতেই কমে যাবে। কারো ছ মাসে কমছে না, কারো এক বছর পরে দেখবে তোমার ওজন কিন্তু অনেকটাই কমে গেছে। কারোর আবার এক বছর পরে না কমলে দেড় বছরের দিকে দেখবে বাচ্চা যখন দেড় বছরের মাথায় চলে আসবে তখন কিন্তু অনেকটাই রোগা হয়ে যাবে তুমি। প্রচুর পরিমাণে বুকের দুধ খাওয়াতে হবে বাচ্চাকে। আর যারা ব্রেস্ট ফিডিং করাও না, যারা হচ্ছে ফর্মুলা মিল্ক খাওয়া, তাদের ক্ষেত্রে আমি বলবো ওজন কমানোটা হয়তো টাফ হয়ে যাবে, কিন্তু কিছু কিছু নিয়ম যেগুলো আমি ফার্স্টে বললাম সেটা কিন্তু তোমাদের অবশ্যই মেনে চলতে হবে, তাহলে কিন্তু দেখবে তোমরা ওয়েটটা কিন্তু তাড়াতাড়ি কমিয়ে ফেলেছো। আর একটা কথা হচ্ছে, যার যেরকম ওয়েট বেবি মানে প্রেগনেন্সির সময় যে ফার্স্ট মান্থের দিকে যে পরিমাণ আমাদের ওয়েটটা থাকে ওটাই কিন্তু থাকবে, যে একদম কমে যাবে এমনটা নয়। তো আমি অনেকের ক্ষেত্রে দেখেছি, আমার ক্ষেত্রে আমার মা, আমার শাশুড়ি মা, আমার ঘরের আশেপাশে যারা আছেন তারা কিন্তু প্রত্যেকেই বলেছে যে বাচ্চা যত দুধ খাবে তত কিন্তু মায়ের ওজন কমতে থাকে। তো আমার অবস্থা ছ মাসে এরকম কেন হয়েছিল? কারণ আমার বাচ্চা প্রচন্ড পরিমাণে দুধ খেত।
মানে আমি বেশি বেশি করে দুধ খাওয়াতাম বাচ্চাকে, যে দুধ খাওয়াবো না এমন নয়। প্রথম তো বাচ্চা হওয়ার পরে কুড়ি মিনিট পঁচিশ মিনিট অন্তর দুধ খাওয়ানো উচিত বাচ্চাকে, যেটা আমাদের গ্রামের দিকে বলে, ঘরের দিকে বলে। তো বাচ্চাকে যত পরিমাণ তুমি দুধ খাওয়াবে তত কিন্তু তোমার শরীর থেকে অ্যাকচুয়ালি দুধটা তৈরি হয় শরীরের প্রোটিন, কিছুটা ব্লাড, তুমি যেগুলো খাচ্ছ ওগুলো দিয়েই কিন্তু দুধটা তৈরি হয়। তো সেই জন্য দুধটা যত খাওয়াবে তোমার শরীরের কিন্তু ফ্যাটটা তত কমে যাবে। এটাই একমাত্র ম্যাজিক। আর অনেকেই আছো যারা ফর্মুলা দুধ খাওয়াও, তাদের ক্ষেত্রে আমি বলবো যে কিছু কিছু টিপস আছে যেগুলো কিন্তু মেনে চললে, যেরকম তোমাদের শর্করা জাতীয় খাবারটা খাওয়া চলবে না, চিনি জাতীয় খাবারটা খাওয়া চলবে না, বেশি পরিমাণে হাঁটাহাঁটি করতে হবে, জল খেতে হবে, ড্রাই ফ্রুটস খেতে হবে, ফল খেতে হবে, যেগুলো ফ্যাট নেই ওগুলো খেতে হবে। অবশ্যই কিন্তু ভিটামিন প্রোটিন জাতীয় খাবারটা অবশ্যই কিছুটা খেতে হবে, কারণ বাচ্চা যেহেতু দুধ সরি প্রোটিন ভিটামিন জাতীয় খাবারটা কিছুটা খেতে হবে নিজের শরীরের জন্য। তো এটাই ছিল একমাত্র ম্যাজিক, যার কারণে তোমরা কিন্তু ওয়েটটা তাড়াতাড়ি খুব কমিয়ে ফেলতে পারো। তো এখানে আমি শেষ করলাম। নেক্সট ভিডিওটা কিন্তু আসবে বলছে বেলি ফ্যাট কি করে কমানো, বেলি ফ্যাট কি করে আমি কমালাম সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো এখনকার মতো টাটা, বাই বাই।